আমাদের বক্তব্যে অনেকে ভাবতে পারেন যে নূর ভাই বিএনপির বিরুদ্ধে বলছে, জামাতের বিরুদ্ধে বলছে। বিএনপি জামাত দুই রাজনৈতিক দলই কিন্তু আমাদের বন্ধু প্রতিম রাজনৈতিক দল, যাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফেসিবাদের আমলে লড়াই করেছি এবং আগামীতেও সরকার গঠন কিংবা নির্বাচন বিএনপি জামাতকে বাদ দিয়ে সম্ভব নয়। যদিও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছে যে মানে নিজেরা তো মাইনাসে, যে দুই দলকে দুই দলের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে বলা হচ্ছে, এটা হচ্ছে অনেক ওই লেজ কাটা শিয়ালের গল্পের মতো, যে আমারটা তো কাটছে, এইবার তোমারটাও কাটো। লেজ কাটা শিয়ালের গল্প তো জানেন। তো আওয়ামী লীগ জনগণের প্রতিরোধের মুখে আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছে। গত দেড় বছরে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা সাধারণ নেতাকর্মীরা দল ত্যাগ করেছে, বিভিন্ন দলে যোগ দিয়েছে। এটা ভালো কাজ, কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল ছিল, ক্ষমতায় গত ত্রিশ বছরে পর্যায়ক্রমে ছিল।